কার কেক ফার্স্টে ট্রাই করবো সে আগে আতস করে।
আপনার যেটা খুশি আপু।
আমি চাই না অন্য কিছু গাল নষ্ট করেন, আগে আমারটা খেয়ে।
ওরে বাবা,
আপু শোনেন, আমার এই ম্যাঙ্গোটা কিন্তু টক টক যেন পাইবেন না যাবা।
এই জন্য মনে করছি না, আগে যদি ওটা খাই ফেলি তখন আর ওটা
আল্লাহ কত
না এটা তোমারটা মনে হয় হাইট হয়েছে,
খেতে পারবো না আমি,
অন্যটা তো বেশি টেস্ট, আমারটা খাইলে তো শেষে করবেন। হ্যাঁ,
এই জন্য আগের থেকে মজাগুলো খেতে দেবে না, রাইট?
আমি হার্ট শেপেই প্রথমবার করছি আপু।
আচ্ছা, তোমার যে কি ভুল হয়েছে তুমি কি জানো? হার্ট শেপে বড় বোর্ড নিবা, ছোট কেন এত
বড় বোট নিয়েছিলাম তো বক্সে অনেক দূর থেকে আনবো, তো ওইখানে ওইটা থেকে আবার ওই বক্স বোর্ডে নামাই সেই বক্সে নিয়ে আনছি।
ডিজাইন করার পর নামাইছো গলা ডিজাইনে?
হ্যাঁ, এই জন্য নিচে ডিজাইন নষ্ট হয়ে গেছে।
আমার কাছে আনতে গেলে এরা খালি এই ওইগুলো কাহিনীগুলো করে রে, বেস্ট আনতে পারে না। আচ্ছা, আমরা এখন এই কেকটা টেস্ট করবো। এটা হচ্ছে আমাদের সবার আপু পছন্দের আপু। আপুকে চেহারাটা একটু দেখাই দাও হালকা করে।
তন্দ্রা আপু।
আপু বানিয়ে নিয়ে আসছে কেকটা, এখন আমি টেস্ট করে দেখি কি ফ্লেভার ছিল আপু।
ম্যাঙ্গো ফ্লেভার
রাবড়ি কাছ থেকে কিনে নিয়ে আসছি। আপনারা যারা এটা কিনতে চান অবশ্যই রাবড়ি কাছে চলে যান, অনেক সুন্দর। এটা পিজাও অনেক সুন্দর এবং কেকটাও সুন্দর হয়, এটা
উঠাই তো সমস্যা হবে।
উঠাতেও খুবই সুন্দর।
কোথায় ঢুকে যাচ্ছে?
এটা হচ্ছে আমার আপুর লেয়ার। হ্যাঁ, কোন ফ্লেভার ছিল আপু?
ম্যাঙ্গো।
আমি একটু টেস্ট করে দেখি। সাইমা পজ কর। কেকটা হচ্ছে আমি এখন একটু ট্রাই করে দেখি। ম্যাঙ্গো ফিলিং অ্যাড করছেন আপু, এবং আপু বলছিল একটু টক টক ছিল।
হ্যাঁ
আপু কি চিনি ইউজ করছিলেন?
হ্যাঁ, তারপর অনেক টক। এবছর আমার শ্বশুরবাড়ির আম অনেক টক, এত টক না,
টক মিষ্টি কেক মিষ্টি
ভালোই টক।
আপু আনকমন কেক।
সবাই তো মিষ্টি কেক খায়, টক টক।
আরে
হ্যাঁ, না না,
কতটা মানে এটা খাই মুখ নষ্ট। আপুর থেকে এই মুখ নষ্ট।
ওই জন্য তো বলছি আমারটা খেয়ে আগে ফেলে
সাইমা সেটার মতো হয়েছে, কি যেন খেলাম না টক ফল একটা। আচ্ছা তাছাড়া ঠিক আছে, আমি আপনাকে এটার জন্য দিব হচ্ছে 7 10-এর মধ্যে।
টক আমি তারপরে হবে তেতো।
রসমালাইটা লাস্টে খাবে, যাতে মুখে লাগিয়ে খায় সুস্বাদু না।
এটা হচ্ছে চকলেট কেক ছিল, কিন্তু চকলেট গানাশটা একদমই হয়নি।
রসমালাই তো এমনি রসমালাই রস দিলে তো স্বাদ।
তো সেটাই তো
আপু যেভাবে শিখেছে ওইভাবে গান করছে।
কয়টা লেয়ার করছে? আমি একটা করছি।
আচ্ছা, এটা একটু খেয়ে দেখি।
তিনটা লেয়ারের পরে ও এটুকাই।
মেশিনপত্র সব নিয়ে গেছিলেন কালকে?
জানি না, আমার তো মনে হয় সমান সমান ছিল।
আমারটা একটা একটা লেয়ার করছে। আমারটা দেখছো না পুরো করা।
করতেছে।
ভিতরে ক্রিম দেওয়া কমে গেল না,
তাই না? কিন্তু স্বাভাবিক।
প্রচুর মিষ্টি।
ভিতরেরটা অব্দি ঠিক আছে, যখনই আমার গালে চকলেট যাচ্ছে
মিষ্টি বেশি।
হ্যালো।
তখনই আমি ওই ওটার মতো অবস্থা হয়ে গেছে। মানে যে চকলেটের যেটা ডার্কনেসটা থাকে, যেটার জন্য আমরা আগ্রহী হই, হতে পারছি না।
হ্যাঁ, কে?
তাছাড়া এটা যদি তুমি ডার্ক চকলেট দিয়ে করতে অসম্ভব মজা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ও যেহেতু মিল্ক চকলেট অ্যাড করছে, এই জন্য হয়তো এরকম লাগতেছে খেতে আমার কাছে।
না, এখন তো নাই।
তাছাড়া লেয়ারে দিয়েছিলাম,
আছে তো বাইরে কোচিং এ গেছে। কি বলেন আপনি, কি বিষয়ে,
কিন্তু ফিনিশিং এর অবস্থা কেন শোনা, তুমি ক্রিম পাওনি?
কিসের জন্য?
না, ওই একটা ক্রিম ছিল, তারপরে হচ্ছে আপনার টাইম টেবিলটা করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কালকে তো কলেজে যাবে।
চকলেট জিনিসটা আমি চকলেট ফিল করতে পারতেছি না।
তা ঠিক আছে, আমি বাসায় যাই, আমি কথা বলাই দেবো। হ্যাঁ, আমার আমি একটু বাইরে আছি না, 30 মিনিটের ভিতরে যাবো।
তাছাড়া এবারে ঠিক আছে,
যেটা ইসলাম বানায় তোমরা দিতে
তাছাড়া ঠিক আছে, তোমার লেয়ারটা ঠিক আছে।
তো কালকে তো কলেজে যাবে, যে সেই বিষয়ে আলাপ করলে ভালো হতো।
আচ্ছা,
এত কম দেয়?
তো তোমার দুই বেশি।
না, দুই বেশি কি সমান সমান ও উপরে যাক তাও বলে।
না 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 না, ওর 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 ডিপ ফিনিশিং ভালো করিনি। আর দ্বিতীয়ত সম্পূর্ণ মারা দিয়ে দিয়েছে চকলেট দিয়ে।
আমি ম্যাঙ্গোদের কিছু বলে আমি বাদ দিয়ে খেয়ে নিবি।
এটা কি ছিল?
আমি এবার আম দিয়ে দুধ দিয়ে বাদ দিয়ে খাবো।
Red velvet.
ও রেড
রেড ভেলভেটে রেড কালার কোথায়? কেন আসেনি?
কালো কালো
কালার তো ঠিক মতোই দিচ্ছি, কিন্তু কালারটা হ্যাঁ,
কোকো পাউডার দিছে নাকি এটা?
কোকো পাউডার কতটুকু ছিল?
ওই 5 মিনিট।
কোন ব্র্যান্ড, মানে কোনটা ডার্ক না ব্রাউন?
ব্রাউন।
আর 5 মিলি এরকম আসলো কেন?
হ্যাঁ
আমাদের এখানে কি সুন্দর লাল কালার আসছিল না?
হ্যাঁ, টকটকে করা।
ব্রাউন কালার হয়, ব্রাউন কালার করে
বাটার ক্রিম ছিল তো গলে যাবে কেন বাটার ক্রিম?
হ্যাঁ, বাটার ক্রিমের ওই যে ওই ক্রিমটাই তো আপনার ইয়ে আসে না, মানে শক্ত হয় না তো বাটার ক্রিম।
মানে লিকুইড হয়েছিল, ওই কি হয়নি।
হ্যাঁ,
তো ওই আমার যেরকম হয়েছিল।
বুঝলাম না, টেস্ট পছন্দ হলো না কেন? না তোমরা কি আমাদের এখানে রেড ভেলভেট খাইছিলা যেদিন কাটি? আমরা দিই হচ্ছে ওই যে,
না না, মানে অরেঞ্জের যে
অরেঞ্জ দেয় নাই। অরেঞ্জের কালারের পরিমাণ ইমালশন দিছে, ইমালশনের পরিমাণ কালার দিয়েছে, দুইটার মুখও চেঞ্জ হয়ে গেছিল।
বুঝি না, আমার প্রথম থেকে বলো।
অরেঞ্জের ইমালশন আর অরেঞ্জের কালার ওরকম কৌটায় থাকে না, তো খালামণির মুখখাটা চেঞ্জ, খাপটা চেঞ্জ হয়ে গেছিল।
হুম,
অরেঞ্জের ইমালশনের ওখানে উপরে লেখা কালার, উপরে লিখে দেওয়া।
তাতে এখানে কি করছে কেক আমার
এইখানে হচ্ছে কালারের পরিমাণ ইমালশন দেওয়া আর ইমালশনের পরিমাণ কালার দেওয়া আছে।
ও আচ্ছা,
ও কালারটা বেশি হয়ে
গানাশ দেয়
হ্যাঁ তুমি সরো।
গেছে।
চিনি আর লবণের মতো।
মুখটা চেঞ্জ হয়ে গেল।
এটা কি বেসে করছো না ক্রিমে করছো?
এটা বেসে করা হয়েছে, ক্রিমে পরে আমি
না না, ভালো হয়েছে, কিন্তু একটু
ওই মুখটা মানে চেঞ্জ হওয়ার কারণে মানে হয়ে গেছে।
আপু এটা ফিলিং কি যাবে অরেঞ্জের?
অরেঞ্জ জানো
450 টাকা বিক্রি করলে শুধু নর্মাল অরেঞ্জ ক্রিম বানাবেন, ওটা দেবেন। আর হচ্ছে যদি 550 বিক্রি করতে তাহলে অরেঞ্জ জুস বা মালটা জুসটাকে চিনি দিয়ে পাইপিং বানাবেন, ওটা দেবেন, ঠিক আছে?
ওইটা কাট
ও তো
এই মানটা মিষ্টি আছে, মিষ্টি মানটা
কোনটা
মিষ্টি আপনার আছে।
ফিলিং এর
মানে
অরেঞ্জ তো টক লাগবে।
টক লাগবে না অতিরিক্ত, ওটা তো মিষ্টি দেওয়া একটা একটু তো হালকা টক লাগবে, কিন্তু এটা টক বেশি টক
কিছু মার্কা
না, আম তো আমের টক সহজেই হয় না।
এইটাই
চিনি আমি অনেকই দিছি, তারপরে টকের একটা ভাব রয়ে গেছে।
খাওনি ওর অরেঞ্জ
না না, আমিও খাইনি।
বাগে পাই নাই, এর লেমন পাই নাই।
অর্ধেক নিয়ে আসছিলাম।
অর্ধেক আনছো, তাও আমাকে পাইনি। আমি তো অল্প একটু খেলাম, আর বাদ বাকি কি হয়েছে তাহলে?
আমার লেমনটাও আপু খাইতে চাইছিল, পাইনি।
বাদ বাকি আমি তো খেয়াল করিনি।
মানে যার কাছে যেটা ভালো সেটা বেশি বেশি করে খাইছে।
ও আচ্ছা,
এই পাশে আসেই নেই।
ও মাই গড, এই মেসেজটা পাঠাবো না।
আর ওই পাশে থেকে আমরা দেখতেছি কারাকারি করতেছে, মানে ওই পাশে আমি
না, কারাকারি বলতে কি, যেটা বেশি ভালো লাগছে ওইটা আর কি বেশি খাইছে।
সেইটা দিকে আমি সেটা বলছি।
এটা তো ওই অরেঞ্জ কালার। আপু পানি খাইছেন?
ও বাড়ি
কি দিছো? স্মেল বেশি কেন?
ভ্যানিলাই তো দিছি।
আমার মনে হয় একটু হাইটে বেশি হয় নাই, এক জায়গায় বসে রয়েছে।
আমাদের কেকটাই সুন্দর হয়েছিল। দেখেন আমাদের কেক কেমন হয়েছে।
আপু বেশি হলে তো বেশি জায়গায় ছড়াতো, তো অল্প জায়গা।
ডিমের সাইজ ছোট ছিল, সেই হিসেবে মানে স্মেলের বেশি লাগতেছে।
ডিমের ওদের
হ্যাঁ
ওই হিসেবে স্মেলটা বেশি
ছোট ছোট ডিম,
সেটাই বলতেছি, জায়গা বেশি পায় নাই, অল্প জায়গাতে বসবাস করতেছে।
হয়ে গেছে।
ওদের এখন আমরা বড় ডিম ওই মেহমানদের বাড়ি কি কই পাবো? ওদের কি বলবো বড় ডিম
যে বানাইতে দিছে, অর্ডার দিছে, সেই তো ভালো,
আমি তো বড় বড় তো ভাই,
ডিমের জন্য স্মেলটা একটু বেশি লাগতেছে এক কারণে।
ওখানে ছোট ছোট বানাও, এই তো ভালো।
দ্বিতীয়ত
আত্মীয় বাড়ি যাই
কেক বানাইতে কম জিনিস লাগে, কেক বানাইতে কম জিনিস লাগে,
সুগার সিরাপটা আর একটু কমাই দেবো।
আমি বলবো, এই শোনো, আমার হাইট এটা কম
ড্রাই ফ্রুটস যেভাবে নিয়ে
পাতলা লেয়ার হয়েছে যে, ছোট হয়েছে যে, সেই হিসেবে সুগার সিরাপটা একটু বেশি পড়ে গেছে, মানে
হয়েছে কেন? ওই যে আমি আবার কুসুম সহ করতেছিলাম,
বাবা
বেশি বেশি নরম হয়ে গেছে, বুঝতে পারছেন?
এই জন্য এবার মনে করছে এই ফোম সহ করলি একটু ফুলে গেছে।
আর একটু কমাই যদি এই লেভেলের পাতলা লেয়ার হয়, যদি বড় বড় লেয়ার যদি মোটা মোটা হয় সেক্ষেত্রে একটু বেশি দিলাম, কিন্তু এটার জন্য সুগার সিরাপটা একটু বেশি হয়েছে।
কত পাইছে বল। মার্ক দিয়ে দিয়ে দিবি সবাই।
না থাক, লাগবে না,
কি হয়েছে? মার্ক দিব না তোরা,
লাগবে না।
টুইঙ্কেল খালি বলছে কত পাইছে কত।
কেউ আর মার্ক দিচ্ছি না। এবার টুইঙ্কেল টেস্ট করবে।
বলে কি এটা বানাইতে মন খারাপ হয়ে গেছে, বলে কি আর এক মাসের মধ্যে কেক বানাবো না।
কে? না না না, বানাইও না
না বানাইলে তো আরো ভুলে যেতে হবে।
না, ওরা যদি মানে অরেঞ্জ ভালো বলে অরেঞ্জ খেলে বানাবে।
না, সব খাবারই বানাই।
সব বানাইতে হবে, সব বানাইতে হবে।
সব না বানালে তো আমরা মানে ভুলেই যাবো।
সব না বানায় তোমার হাত পাকা হবে না তো।
আর ভুলে
রাইট রাইট, ভুলে যাবা। এই লেমন নিবো নাকি?
কারণ কম বেশি দিদিই দেয় দুই তিন নিতে
না না
লেমন হচ্ছে একটা রিফ্রেশিং ভাব দেয়।
আপু, এই স্প্যাচুলা ভালো করে মুছে নেন, তাহলে আমারটা স্বাদ পাওয়া যাবে না।
রিল্যাক্স মোড।
আমারটা আবার সেই গুঁড়া দুধের।
কেন মোটা হয়ে যাচ্ছে বলেন তো? এই দেখেন আমার স্টুডেন্টদের বানানো কেক, মানে ওদের বলছি প্রথম দিন থেকে ওদের টেস্ট পালা শুরু হবে একদম লাস্ট 6 দিন অবধি। তো
আপু, আমার এই শেপটা প্রথম তো, এই জন্য কষ্ট হয়েছে ডিজাইন করতে, বুঝতে পারিনি।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, তারপর অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই বুদ্ধিটা ঠিক আছে, ঠিক আছে। এই যে গানাশটা এভাবে দেবেন, আর যদি মাঝখানে দেওয়ার ইচ্ছে করে মাঝখানে গানাশ খানিকটা দিয়ে দেবেন, তাহলে হয়ে গেল। ফুলের নিচে কোনো গানাশ দেওয়া লাগবে না, ফুল পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবার ঠিক আছে, গানাশটা এবারও পারফেক্ট হয়েছে একদম ঠিক আছে, সব ঠিকঠাক আছে মাশাআল্লাহ। কেকটার ফিনিশিংটাও সুন্দর হয়েছে। আপু আবার খুব এক্সপেন্সিভ ভাবে হচ্ছে কেক বানায়, মানে গুঁড়া দুধ দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
একটু দাঁত করে ভালোবাসা।
এই যে কেকটা খেয়ে নেন।
কোন ফ্লেভার ছিল?
লেমন।
মজা হয়েছে। কিন্তু লেমন দিয়েছি না লেয়ারে, এই জন্য তো ভ্যানিলা স্মেল পাচ্ছি।
না,
ও ভালো কথা আপু, লেমন কি লেবু দেবো?
মানে ফিলিং অ্যাড করি নাই আপু, ক্রিমের মধ্যে ই দেওয়া আছে, ফ্লেভার দেওয়া আছে।
ফিলিং কি দেবো আপু?
এসে এখন সবাই ওই লেবুর উপর হয়েছে সবুজ সবুজ।
এই লেয়ারে এটা কি লেমন দিছিলেন? এটাই
না না, মানে ক্রিমে দেওয়া আছে।
লেয়ারে ক্রিমে লেমন দিছিলেন, আমি এটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটাই ক্রিমে দেওয়া আছে।
একটু লেমন স্মেল দিছিলেন।
হ্যাঁ, পুরাটা ক্রিমে দেওয়া আছে, শুধু ফিলিং অ্যাড।
আপু ফিলিং এর কথা একটু বলেন।
আর এই যে সাদা এগুলো তো দেওয়া নাই।
না না।
বুঝতে পারছি।
আপু ফিলিং এর কথা একটু বলেন।
এই না আপু হাত ছাড়াই করেন তো ইন্টারনে জ্বর আসতেছে। বাসাতে যাইতে হবে।
বাবা তুমি একটু কেক খাও, প্লিজ আমি দেবো কেক দেবো,
হ্যাঁ শরীর গরম।
না, ওইসব ঝামেলার দরকার নেই।
আপু ফিলিং এর কথা একটু বলেন।
ঝামেলা দরকার নেই। কি বলবো,
ওই যে লেমনে ফিলিং, লেমনে ফিলিং হয়।
হবে না কেন? এই যে লেবু রস দিয়ে বানাবেন, দেওয়া লাগবে না, শোন অত এক্সপেন্সিভ লেমন কেউ খায় না, এইভাবেই বানাবেন।
ওরা না টক হয়ে যাবে না? সেইটাই আমি বলতেছি, ওইটাই বলতেছি।
মজা হয়েছে, মজা হয়েছে, পছন্দ হয়েছে আমার।
10-এর ভিতরে কত? 10।
না আমি 10 করে দেবো না, মন খারাপ করার জন্য। দেখতে সুন্দর হয়েছে। আর দুইটা কেক আছে ফ্রিজে ফেললাম।
আপু আসলে করেন না।
না না,
না অনেক সুন্দর হয়েছে দেখেন।
এটা সুন্দর হয়েছে।
না সবগুলা কেকই সুন্দর হয়েছে। আপুর হচ্ছে আগে হাত কাজে, আপু হাতের কাজ জানে এবং আপু অনেক ধরনের হাতের কাজ জানে। আপু পার্লারও আছে আপু। তো আপু পার্লার জানো কোথায়?
Mary Gopinath
marine গোপীনাথপুরের এরিয়াতে যারা আছেন তারা আপুর থেকে চাইলে কেক নিতে পারেন। প্লাস হচ্ছে আপু কিন্তু পার্লার আছে। আপু পার্লারের নাম কি?
Sinha beauty parlour.
Sinha beauty parlour. আপনারা একবার হলে আপুর পার্লার থেকে ভিজিট করে আসবেন। তো এখন হচ্ছে আমরা একটু কেকটা কাটি। আর আমার স্টুডেন্টগুলো আপনারা কি মনে করেন যারা জানি না, আমার স্টুডেন্টগুলোর টেস্ট কিন্তু অনেকটা, যেহেতু আমি শেখাইছি আমার মতোই হবে। গোপালগঞ্জ শহরের মধ্যে বা শহরের আশেপাশে সবাই, আমি এদের পেজ লিঙ্কগুলো শেয়ার করে দেবো আপনাদেরকে। তো আপনারা আমার স্টুডেন্টদের থেকে কেক খেলে মনে করবেন যে আমার থেকেই কেক নিচ্ছেন, কারণ তাদেরকে আমি যেহেতু শেখাইছি, হতে পারে প্রাথমিক দিকে একটু 19-20, কিন্তু এরপরে সব একই হবে, আমার মতোই হবে টেস্ট। সবাই কি করবেন জানেন, পেজ খুলবেন, পেজ খুলে আমাকে পেজ লিঙ্ক দিয়ে আমাকে পোস্ট করবেন, আমার পিএস কেক সব ট্যাগ করবেন, তখন ওইটা আমি শেয়ার পোস্ট করে দেবো। এটা কোন ফ্লেভার ছিল?
Orange. বলছি যে কালার দিতে ভুলে গেছি।
অরেঞ্জে দেখছেন কি করছে দেখেন, অরেঞ্জে কি করছে দেখেন, দেখছেন ক্রিমে কালার, কিন্তু
আমার ফেল বলার জন্য আমি তোমার রাত্রি বলছি না যে আমি ভুলে গেছি ওরে দিতে।
ক্রিমে কালার কিন্তু ইয়াতে কালার নাই,
না আপু আমার ফোন দিয়ে মন খারাপ করছে, বলে কি
ব্যাচে কালার নাই।
এতক্ষণ পরে আপুর মুখে একটা হাসি এসেছে।
আপুর বোন কেমন হয়ে গেছে।
এতক্ষণ পরে আপুর মুখে এত সুন্দর সুন্দর বলছে।
না, আমরা সবাই একসাথে শিখতেছি, সবাই ভালো পাবে। দুষ্টামি এরকম হয়। বছরে আমাদের 5-6টা কেক বাসায় দাঁড়িয়ে থাকে।
কি যেন ত্রুটি আছে রে, অনেক মিষ্টি, মিষ্টি বেশি হয়ে গেল কেমনে?
হ্যাঁ মিষ্টি, একটু মিষ্টি বেশি, সামান্য একটু কম দেবেন আর, তাহলে মিষ্টি। আপনি যখন সুগার সিরাপ বানাবেন, বানানোর আগে কোনো মিষ্টি জাতীয় কিছু খাবেন না, গালে একটু ক্রিমও দেবেন না, তাহলে কিন্তু ওই মিষ্টিটা বুঝতে পারবেন না, ঠিক আছে?
ও
অনলি ফ্রেশ গালে।
ও
সবাই কেক
এখানেই
পরে সব দেখছিস।
টেস্টিরা।
আছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে রসমালাই কেকের লেয়ার ছিল।
আরো লাগবে না।
হ্যাঁ, রসমালাই কেকটা আমি একটু ট্রাই করি। অলরেডি বহুত কেক খাইছি, এখন রসমালাই কেকটা শুধু বাকি আছে।
কোথায় চাবি নিয়ে যান তাহলে ওই জায়গা এই সড়ক বলছে আপনার শাশুড়ি
না খেয়ে গেছিলাম, ক্ষুধা লাগছে। তোমার লেমনটা আমি খেয়ে ফেললাম আজকে। না না, আপনার বর নিয়ে আমি
না না, তা আপনি কথা বলেন।
হ্যালো,
বাসা হচ্ছে
পারফেক্ট একটা রসমালাই
আসতে থাকলাম, যদি না পান তাহলে
এই জন্যই বলছি, দেখছেন লাস্টে খান ওটা সুস্বাদু হয়েছে।
একটা স্মেল পাচ্ছে এবং আর খাবো না, আর খেলে পারবো না, এত খাইছি তো।
আইসের ফোন দেয়া।
দুর্দান্ত লাগছে আমার কাছে। অনেক মজা।
10 দিয়ে দেন আপনি।
না, দশ দেবো না,
কারোর 10 দেবেন আপু বলছে।
9।
মন খারাপ হয়ে যাবে সবাই।
কারোর মন খারাপ হবে না, ওরা ছোট, ওরা পারবে, অসুবিধা কি?
অনেক মজা ছিল রসমালাই কেকটা, অনেক মজা ছিল।
ওই মনে মনে 10ই উপরে উপরে।
তুমি পাশে একটা ফানি ভিডিও না, তুমি
উপরে উপরে বলে আমি 10 দিছি, দেখছো?
তুমি।
দেখো মানে কি বলবো এদেরকে, আমি উপরে উপরে বলে আমি 10 দিছি।
না, মনে মনে, মনে মনে,
না দিচ্ছেন না, তাই বলতেছি মনে মনে 10ই।
ও মনে মনে দিছি।
মনে মনে দিছে। তোমারা কিন্তু মেসেজও দিয়ে দিতে পারে আপনাকে।
এই যে এই সুন্দরীর বান্ধবীরা যে যে দেখতেছেন এখন কমেন্ট করেন। সেদিন কম মানে কট খেয়ে গেছি, মানে আমি এই সুন্দরী কিন্তু এই কেকটা বানাই নিয়ে আসছে এবং রসমালাই কেকটা দুর্দান্ত ছিল।
সুন্দর এটা চেনার আচ্ছা, আবার দাও, আবার দাও।
ওর চোখ দেখে কেক চিনছেন আর বান্ধবীরা কমেন্ট করেন।
ও কেক দেখলেই চিনে ফেলবে সব লোক।
ও কেক দেখে চিনছেন? আচ্ছা কমেন্ট করেন, তার নাম কি কমেন্ট করেন দ্রুত। এই কেকটা বানিয়ে নিয়ে আসছে। যেসব বান্ধবীরা কষ্ট করে আমার পুরো ভিডিও দেখেন না ওর জন্য, সেই সব বান্ধবীরা আজকে কমেন্ট করেন ওর নাম কি। এটা থাকলো হচ্ছে আপনাদের জন্য। আচ্ছা এইবার দয়া করে তোমরা সব কেক টেস্ট করো, আমি প্লেট এনে দিচ্ছি।